ভেজিটেবল চিকেন তান্দুরি করে দেখাবো। একদম সহজভাবে ঘরে থাকা মশলা দিয়েই আপনারা তৈরি করতে পারবেন, খুবই সুস্বাদু, চুলায়ও তৈরি করতে পারেন। চলুন তাহলে দেখে নিই কী কী উপকরণ লাগে। জিরা নিলাম 1 চা চামচ, ধনিয়া নিলাম 1 চা চামচ, লং নিলাম 8-10টা, তার 5টা নিলাম এলাচ আর কয়েকটা শুকনো মরিচ, একটু ঝাল দেখে নেবেন। এগুলো হালকা রোস্ট করে নিয়েছি, মানে টেলে নিয়েছি। নিয়ে আমি এই ব্লেন্ডার জারে দিয়ে একদম গুঁড়া করে নিব। এটা একদম মিহি করে গুঁড়া করলে হবে। এই যে দেখেন করে নিয়েছি। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চিকেনটা মেখে নিব। এখানে আমি চামড়া সহ নিচ্ছি, আপনারা যে কোনো চিকেন নিতে পারেন। আমি লেবুর রস দিয়ে দিলাম, মানে চামড়া ছাড়াও নিতে পারেন। তারপর লেবুর রস দিয়ে তারপর লবণ দিয়ে দিলাম। তবে এটা পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, একটু টেস্টিং সল্ট দিতেই হবে। তারপরে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতন, বারবিকিউ সস দিয়ে দিলাম 1 চা চামচ। তারপরে আমি সয়া সস দিয়ে দিব 1 চা চামচ, এবিসি সস দিয়ে দিব 1 চা চামচ, তারপরে টমেটো সস দিয়ে দিব 1 টেবিল চামচ, একটু টমেটো সসটা একটু বেশি দিবেন। তারপর লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, তারপর হলুদের গুঁড়া হাফ চা চামচ, 1 টেবিল চামচ গরম মশলা, ঘরে থাকা যে কোনো মশলা, আর সেই মশলাটা দিয়ে দিলাম। একসাথে ভালো করে এটাকে মেখে নিতে হবে। অবশ্যই মেখে নিয়ে কিন্তু এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন প্রায় 1 থেকে 2 ঘন্টার মতন। আর যারা সাথে সাথে করতেন তারা কিন্তু বাইরে আধা ঘন্টা হলেও রাখতে হবে। তারপরে আমি ঢেকে দিলাম। এখন আমি ফিরে আসলাম। এখানে আমি আলু আর গাজর নিয়েছি, এতে যেন কোনো রকম পানি না থাকে খেয়াল রাখতে হবে। তারপরে টমেটো দিচ্ছি, টমেটোটা যেন কোনো রকম টক না থাকে সেটা খেয়াল রাখতে হবে, যেন হালকা মিষ্টি টমেটো যেটা, এটা কাঁচামরিচ আর পেঁয়াজ ফালি দিয়ে দিলাম। এখানে পুদিনা পাতা আর ধনিয়া পাতা দিলাম, দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিলাম। এই চিকেনটা যে কত টেস্টি বলার বাইরে। এখন আমি এটা আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। আধা ঘন্টা পর আমি ফিরে আসব। আধা ঘন্টার মধ্যে দেখেন এই সবজির থেকে সব কিছু থেকে পানি বের হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা পানি দিবেন না। তারপরে আমি এখন একটা ট্রে নিয়েছি, বেকিং ট্রে। আমি যেহেতু এটা ওভেনে করব, একটু সরিষার তেল দিলাম। আমি প্রথমে কিন্তু ম্যারিনেশনের মধ্যে সরিষার তেল বা কোনো রকম তেল ব্যবহার করি নাই। এখন আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু আমি এখানে সেই চিকেনটা ঢেলে দিলাম। এই যে দেখেন। তারপরে আমি এখন সবগুলো ঢেলে একসাথে তারপর আস্তে আস্তে করে একটা স্পাচুলা দিয়ে আমি ছড়িয়ে ছিটিয়ে দিব। এই যে দেখেন খুব সুন্দর করে সাজিয়ে দিবেন। আর যদি একটু পানিটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু একটু পানিটা একটু কমিয়ে নেবেন। এখন আমি ওভেনে দিয়ে দিব। প্রথমে আমি 180 ডিগ্রিতে কিন্তু 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। তারপরে কিন্তু 200 ডিগ্রিতে কিন্তু দিয়ে এটা ভালো করে রান্না করতে হবে চিকেনটা। 1 ঘন্টা পর আমি বের করে কিন্তু এরকম উল্টিয়ে দিলাম। আর 1 ঘন্টা যদি আপনি এভাবে করে যদি রান্না করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারটা হয়ে যাবে। টোটাল 2 ঘন্টা লাগবে। আর অনেকের যদি ওভেনটা খুব ফাস্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু 1.5 ঘন্টায় হয়ে যাবে। একইভাবে আপনারা চুলাতে দিবেন, সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামের কিন্তু পাতিল লাগবে, উপরে ঢাকনাটাও অ্যালুমিনিয়াম লাগবে। আমারটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে, দেখলেন তো? খুব সহজভাবে কিন্তু রেসিপিটা তৈরি করা যায়। এটা এবার পরাটা নানের সাথে খেতে পারবেন।